রাধে রাধে সবাইকে, চলে এসেছি অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? প্রত্যেক দিনের মতো আজকেও গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে তাকে সবচেয়ে প্রথমে জল খাইয়ে নিচ্ছি, কারণ তার ঘুম থেকে উঠেই তেষ্টা পেয়ে যায়। আর তারপরে আমি আজকে এই সিংহাসনের জায়গাটাও পরিষ্কার করলাম, কারণ ছোট ছোট কিছুটা পিঁপড়ে দেখতে পেয়েছিলাম আমি, তো তার জন্য সিংহাসনটা উঠিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে গোপুসোনাকে আমি চন্দন মাখিয়ে স্নান করাবো। গোপুসোনাকে স্নান করাবার আগে তার দুটো পায়ে জল দিতে হয়, তারপরে তার মাথায় জল দিতে হয়, আমি এটাই জানি। আর আজকে গোপুসোনাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলিও। তারপরে গোপুসোনার জন্য জল গরম করে আনলাম, কারণ তাকে হরলিক্স করে দেবো। আজকে যেন বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, একদমই খেয়াল ছিল না, তার জন্য আজকে এই চিনিটাই দিলাম সকালে। তারপরে আমি গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আমি কোনো ভোগ লাগালে গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দিই, জানি জানি অনেকেই করে, আমি অনেকের ভিডিও দেখি তো তারা এমনিই দিয়ে দেয়, তো আমার মনে হয় কি ঘরের বাচ্চাকে খাইয়েই দেওয়া উচিত। আর এইদিকে আমি চন্দনটা বেটে নিলাম ভালো করে। একটা দিদি ভাই আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, সে আমাকে ভালো ভালো জিনিসই বলে, তো thank you দিদি ভাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর কমেন্টে দাঁড়ায় আমাকে বলার জন্য যে পুজোতে আরও কী কী দরকার। আমার শর্ট ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। জানি জানি একদিনে কিছুই হয় না, তবে একদিন ঠিক হয়, আমি এটা খুব বিশ্বাস করি। আর গোপালের উপরেও আমার অনেক বিশ্বাস আছে। হ্যাঁ, আমার মনে হয় মানুষকে বিশ্বাস করার চেয়ে ভগবানকে বিশ্বাস করা অনেক ভালো। আর এইদিকে দেখো আমার গাছে কত ফুল ফুটেছে। নিজের যত্ন করা গাছগুলোতে যখন ফুল হয় তখন সেই ফুল দিয়ে পুজো করার শান্তিটাই আলাদা। জানি জানি সব গাছ ভালোবাসা মানুষদের একই অবস্থা। আর পুতলিকা ফুলটা আমার বাগানে প্রথমবার ফুটলো, মানে এই বর্ষায়। আর এইদিকে আমি প্রত্যেকটা ফুল এর উপরে চন্দন আর একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আমার মনে হয়েছিল একটু কম হয়েছিল, তার জন্য উপর থেকে আর একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আর এই দেখো প্রত্যেকটা ঠাকুরকে ফুল দেওয়ার পরে কি সুন্দর লাগছে। ঠাকুর ঘর দেখালেও হবে না, এবার একটু পুজো করতে হবে। এবার আমি প্রত্যেকটা ঠাকুরকে ভোগ লাগিয়ে দিলাম আর তাদের আরতি করে নিচ্ছি। আরতিটা আমি আস্তে আস্তেই করছি, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমি যদি জোরে প্রদীপটাকে হিলাই তো হয়তো প্রদীপটা নিভে যাবে, আর প্রদীপ নিভে যাওয়াটা একবারেই শুভ না, তার জন্য একটু হালকা করে দেখালাম। আর এদিকে আমি গোপুসোনাকে খাইয়ে দিলাম। আজকের মতো এইটুকু, টাটা সবাইকে।